এখন এই ডি বিন্দুকে কেন্দ্র করে আমরা যে কোনো মাপ নিয়ে এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। 90 ডিগ্রি কোণ অঙ্কন করার সিস্টেম কি না, যে মাপ নিয়ে আমরা এই যে অর্ধবৃত্ত অঙ্কন করলাম বা বৃত্তচাপ অঙ্কন করলাম, সেই একই মাপ নিয়ে এখানে বসিয়ে এখান থেকে কেটে নেব, আবার এখানে বসিয়ে এখানে কেটে নেব এবং ওপরে কেটে নেব। এখান থেকে দু জায়গা কাটলাম। আবার সেই একই মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে এখানে ওপরে কেটে নেব। এখন এই যে বিন্দু আর এই যে বিন্দু আমরা যুক্ত করে অর্ধবৃত্তের দাগ পর্যন্ত বর্ধিত করব। এখন মনে করো এখানে যে ছেদ করলো, এই ছেদ অংশের নাম দিলাম আমরা এল বিন্দু। এখন এই যে এল আর ডি, এইটা হলো আজকের ক্লাসে মধ্য সমানুপাতি অঙ্কন। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে দশম শ্রেণীর kose dekhi 21-এর মধ্য সমানুপাতি অঙ্কন। মধ্য সমানুপাতি কিভাবে সহজ সরলভাবে অঙ্কন করা যায় তা আজকের ক্লাস থেকে তোমরা শিখতে পারবে। সুতরাং ক্লাসটা মন দিয়ে বুঝে নাও। দেখো ক্লাস 10-এর kose dekhi 21-এর আজকের ক্লাসে একের দাগে 5-এর অঙ্ক। আমাদের দেওয়া আছে দুটো মাপ, একটা 9 সেমি আর একটা 5 সেমি। এই দুটো রেখাংশের ভিত্তিতে আমরা মধ্য সমানুপাতি অঙ্কন করব। প্রথমেই আমরা স্কেল ও পেন্সিলের সাহায্যে 9 সেমি ও 5 সেমি দুটো রেখাংশ অঙ্কন করে নেব। এইটা মনে করো 9 সেমি আর এটা মনে করো 5 সেমি। এই দুটো রেখাংশের ভিত্তিতে আমরা মধ্য সমানুপাতি কিভাবে অঙ্কন করছি দেখো। প্রথমে আমরা বড় করে একটা রেখাংশ নিয়ে নেব স্কেল ও পেন্সিলের সাহায্যে। এরপরে আমরা এই যে 9 সেমি রেখাংশের মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে এই বিন্দুকে কেন্দ্র করে, মনে করো এটা বি বিন্দু আর এটা মনে করো পি বিন্দু, বিপি রেখাংশ আমরা নিয়েছিলাম যার কোনো মাপ ছিল না। এবার 9 সেমির মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে বি বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা রেখাংশ কেটে নেব। মনে করো এখানে কাটলাম, এই বিন্দুর নাম দিলাম আমরা ডি বিন্দু। এবার ডি বিন্দুকে কেন্দ্র করে 5 সেমির মাপ নিয়ে আমরা অপর একটা রেখাংশ অঙ্কন করে নেব। মনে করো এই পর্যন্ত আমরা কেটে নিলাম, এই বিন্দুর নাম সি বিন্দু। তাহলে এটা হলো 9 সেমি আর এইটা হলো 5 সেমি। তাহলে আমরা এই যে বিসি রেখাংশ এখান থেকে এই পর্যন্ত পেলাম 9 5 14 সেমি। এই 14 সেমি রেখাংশকে এবার আমরা সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার সিস্টেম কি না, মোটামুটি অর্ধেকের বেশি মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে এখানে একটা চাপ অঙ্কন করে নেব, উল্টো দিকে একটা চাপ অঙ্কন করে নেব। ঠিক একই মাপ নিয়ে আমরা সি বিন্দুকে কেন্দ্র করে এদিকে একটা চাপ আবার এদিকে একটা চাপ অঙ্কন করে নেব। মনে করো চাপ দুটো এইভাবে ছেদ করেছে।
এখন এই চাপ দুটো যে ছেদ করেছে আমরা এখানে দুটো পয়েন্টের নাম দিলাম এম এন পয়েন্ট। এবার স্কেল ও পেন্সিলের সাহায্যে এই এম আর এন বিন্দু আমরা যুক্ত করে দেব। এখন এই যে বিন্দু আমরা পেলাম, যেটা বিপি রেখাংশকে এম এন রেখাংশ ছেদ করলো, এই ছেদ অংশের নাম দিলাম মনে করো ও বিন্দু। এবার এই ও বিন্দুকে কেন্দ্র করে আমরা বি পর্যন্ত মাপ নিয়ে বা ও থেকে সি পর্যন্ত মাপ নিয়ে একটা অর্ধবৃত্ত এইভাবে অঙ্কন করে নেব। অর্ধবৃত্তটা মনে করো এইভাবে অঙ্কিত হলো। এখন এই ডি বিন্দুকে কেন্দ্র করে আমরা যে কোনো মাপ নিয়ে এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। 90 ডিগ্রি কোণ অঙ্কন করার সিস্টেম কি না, যে মাপ নিয়ে আমরা এই যে অর্ধবৃত্ত অঙ্কন করলাম বা বৃত্তচাপ অঙ্কন করলাম, সেই একই মাপ নিয়ে এখানে বসিয়ে এখান থেকে কেটে নেব, আবার এখানে বসিয়ে এখানে কেটে নেব এবং ওপরে কেটে নেব। এখান থেকে দু জায়গা কাটলাম। আবার সেই একই মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে এখানে ওপরে কেটে নেব। এখন এই যে বিন্দু আর এই যে বিন্দু আমরা যুক্ত করে অর্ধবৃত্তের দাগ পর্যন্ত বর্ধিত করব। এখন মনে করো এখানে যে ছেদ করলো, এই ছেদ অংশের নাম দিলাম আমরা এল বিন্দু। এখন এই যে এল আর ডি, এইটা হলো আজকে ক্লাসে মধ্য সমানুপাতি অঙ্কন। এইটা আমরা স্কেলের সাহায্যে মেপে দেখব যে ডি এল রেখাংশের মাপ হবে 6.7 সেমি। তাহলে এই 6.7 সেমি এইটা হলো আজকে ক্লাসে মধ্য সমানুপাতি অঙ্কন। আশা করি আজকের ক্লাস থেকে মধ্য সমানুপাতি অঙ্কনের সিস্টেমটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।